আপনাকেও আক্রমণ করেছেন দাদা সরাসরি।
হ্যাঁ, মাছ, হোটেল, বাস, ওটা পাগল।
হ্যাঁ হ্যাঁ,
ওর সোডিয়াম পটাশিয়ামটা মুকুল রায়ের থেকেও খারাপ অবস্থায় গেছে।
ক্যাগ রিপোর্ট মিথ্যা বলছে দাদা, ভুল বলছে। 2003 সালে রিপোর্ট চাওয়া হয়েছে,
ক্যাগ রিপোর্ট যদি ভুল হয় বিধানসভায় প্লেস করে ডিসকাশন করেননি কেন? এই মুখ্যমন্ত্রী একটা চোর, চোরেদের রানী, এবং উনি ক্যাগ রিপোর্ট বিধানসভায় প্লেস করে ডিসকাশন করুন।
2003 সালে রিপোর্ট চাওয়া হয়েছে তখন।
আমি তো বলবো গভর্নরের উচিত ক্যাগ রিপোর্টের এগেনস্টে এফআইআর স্টার্ট করার জন্য ডাইরেকশন দেওয়া সিএজি।
এই বাজেট বলছে দাদা।
এটা খুব অসভ্য কথাবার্তা বলেছি। আমি রাহুল গান্ধীজিকে বোকা বলতে গেছিলাম, তার কারণ ছিল তিনি আটাকে কেজির বদলে লিটার বলেন, কৃষকরা এয়ারপোর্টে সবজি বিক্রি করবেন বলেন, তারপরে তিনি স্টোভের উপরে কয়লা দিয়ে, এগুলোকে আমি উল্লেখ করে বলছিলাম যে 54 বছর বয়স হলো, এতবারের সাংসদ, এবারে ম্যাচুরিটি রাখা উচিত। এবারে চলতি কথায় আমি যেটা বোকা শব্দটা আমাদের এখানে গাঁগঞ্জে চলতি কথায় বলে ফেলেছিলাম, তাতে যদি কেউ আঘাত পান অন্য কথা, আমি কিন্তু সে উদ্দেশ্য বলিনি। কিন্তু আপনারা যে মমতা ব্যানার্জির হয়ে জয়রাম রমেশ এবং মল্লিকার্জুন খাড়গেরা মমতার কার্যত পায়ে পড়ে যান, আর মনু সিংভিরা যেভাবে চোরেদের বাঁচানোর জন্য উঠে পড়ে লাগেন, আজকে তো রাহুল গান্ধীকে বিড়িখোর বলেছে। আমি আশা করব আমার বিরুদ্ধে যেমন এফআইআর করছিলেন আর মিছিল টিছিল বের করছিলেন, কাল থেকে মমতার বিরুদ্ধেও এটা করবেন। মমতা আজকে তিনি বিড়িখোর বলেছেন, এই রাহুল গান্ধীর বাবা যদি না থাকতো এই মমতা ব্যানার্জিকে কেউ চিনতো না। রাহুল গান্ধীর বাবা স্বর্গত রাজীব গান্ধী এই মমতা ব্যানার্জির একটা লোক তাকে চিনিয়েছে। এ তো বেইমানি রন্ধ্রে রন্ধ্রে। আর যখন ফ্যা ফ্যা করে ঘুরছিল 98 সালে, তখন অটল বিহারী বাজপেয়ী না থাকলে রাস্তায় ঘুরতে হতো। অর্থাৎ স্বাভাবিকভাবে যাদের যাদের কাছ থেকে উপকার পেয়েছে তাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা, কদর্য ভাষায় আক্রমণ করা, মুখে বেলাগাম আক্রমণ করা, এটা ওর ক্যারেক্টারের মধ্যে পড়ে। আর আমি ওকে বারে বারে বলছি, মাছ, হোটেল, বাস, পেট্রোল পাম্প একটাও আপনার বা আপনার পরিবার আমাদের দেয়নি। আপনার ক্ষমতা থাকলে আপনি 4 বছর আমার পিছনে লেগে আছেন, কিচ্ছু করতে পারেননি, কিচ্ছু করতে পারেননি। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনার যদি ক্ষমতা থাকে কিছু করে দেখান। আর আমিও যদি শুভেন্দু অধিকারী হই, আমি যদি বাংলার মানুষের পালস বুঝে থাকি, আপনাকে আমি কম্পার্টমেন্টাল করেছি, প্রাক্তন মুখ্যমন্ত্রী করে আপনাকে ছাড়বো, আপনাকে বাটি নিয়ে কালীঘাটের মন্দিরের সামনে বসতে হবে, আপনার শেষ পরিণতিটা এটাই হবে।
দাদা, অন্তর্বর্তী বাজেট এটা অন্তিম বাজেট, মুখ্যমন্ত্রী বলছে এটা অন্তিম বাজেট, এখানে কৃষক মধ্যবিত্তের কথা নেই,
কি অন্তিম বাজেট
মানে সেন্ট্রাল যে বাজেট অন্তর্বর্তী, এটা বিজেপির অন্তিম বাজেট,
এটা অন্তিম বাজেট বলছে,
বিজেপির?
অন্তিম বাজেট।
অন্তিম বাজেট।
আগলি বার 400 পার। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান ভোটের আগেই এ যখন ভবিষ্যৎবাণী করেছে, জেনে রাখুন মোদিজি 400 পেরিয়ে গেছে। এ ফুটবল নিয়ে গেছিল কিরণময় নন্দের পাল্লায় পড়ে আপনার উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে গিয়ে এতগুলো চন্দন মাথায় লেপেছে বারাণসীতে, এরকম করে দু হাত দিয়ে চন্দন ঘেটেছে, ঘেটে দুধের বালতি ঢেলেছে, দিয়ে যতগুলো সিটে প্রচার করেছে মুলায়মের ব্যাটার হয়ে সবগুলো সিটে হেরেছে, গোয়ার আর হেরেছে। তারপরে এ যেখানে যাবে হারবে। আমি আপনাকে বলে দিলাম, এই ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশের আগে বলেছিল ये तो सेमीफाइनल है, आप हरा दीजिए बीजेपी को, हम लोग मोदी को हटा देंगे। তা তো ছত্তিশগড়, মধ্যপ্রদেশ আর রাজস্থানে সেমিফাইনালের ফল তো সবাই জানে।
হেমন্ত সোরেনের পাশেও দাঁড়াচ্ছে, গ্রেপ্তার হয়েছে হেমন্ত সোরেন।
মমতা ব্যানার্জিকে বলবো ক্ষমতা থেকে বারাণসীতে গিয়ে মোদিজির বিরুদ্ধে লড়ুন না, আপনার কত দম আছে বলবো। মোদিজি অনেক বড় ব্যাপার, হিমালয় পর্বত। আমার সঙ্গে লড়ে যে পারেনি সে মোদিজির সঙ্গে।
বলছে সিপিএম নাকি বিজেপির বন্ধু, সিপিএম নাকি বিজেপির বন্ধু।
হ্যাঁ,
আজকে মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন সিপিএম নাকি বিজেপির বন্ধু।
এ উল্টো পাল্টা কথাবার্তা বলে। হ্যাঁ, no vote to BJP, no vote to Narendra Modi করে, ওই জন্য যাদবপুরের অ্যান্টি ন্যাশনালদেরকে উনি পুষে রেখেছেন। যাদবপুরের টুকরে টুকরে গ্যাংকে প্রো পাকিস্তানিদের উনি লালিত পালিত করে ওখানে খাইয়ে রেখেছেন। আমার বিরুদ্ধে এফআইআর করার জন্য যাদবপুরের ওসি হাইকোর্টে যায়, আর আমার গাড়ি আক্রমণ করতে আসে মাওবাদী নাম নিয়ে, তাদেরকে মুখ্যমন্ত্রীর ফোনে রাত্রে ছেড়ে দেওয়া হয়।
বলছে
অত কে কার বন্ধু সবাই জানে।
42টাই চাই, কংগ্রেসকে বলছে 42টাই চাই, ক্ষমতা থাকলে উত্তরপ্রদেশে যাক না, পশ্চিমবঙ্গে কেন র্যালি হচ্ছে, পশ্চিমবঙ্গে কেন র্যালি করছে রাহুল গান্ধী?
পশ্চিমবঙ্গে না, এ উত্তর কংগ্রেসকেই দিন। কংগ্রেসের লোকরা তো যেমন অধীর চৌধুরীরা বহরমপুরে এসে বিপ্লব করে, আবার দিল্লিতে গিয়ে পয়লা ভাইপোর সঙ্গে মিটিং করে। চারবার সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা মমতা ব্যানার্জির সঙ্গে ইটিং ফিটিং সিটিং করেছে। পাটনায় করেছে, বাঙ্গালুরুতে করেছে, মুম্বাইতে করেছে, সম্প্রতি দিল্লিতে করেছে। এর উত্তর ওই কংগ্রেসীদেরই দিতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিনের পক্ষে লড়াই করছি। পশ্চিমবঙ্গের মাটিতে স্বাধীনতার পরে কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, লেফট ফ্রন্ট টেস্টেড এবং রিজেক্টেড, টিএমসি টেস্টেড এবং কার্যত উডবি রিজেক্টেড, কিছুদিনের মধ্যে রিজেক্ট হয়ে যাবে। কিন্তু বিজেপি not yet tested.
আমরা ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে ডবল ইঞ্জিন সরকার, রাষ্ট্রবাদী সরকার করতে চাই, যে সরকার সুরক্ষা দেবে, সুশাসন দেবে, যে সরকার বেকারদের হাতে কাজ দেবে, যে সরকার রামরাজ্য দেবে।